প্রত্যেকটা গণতান্ত্রিক দেশে একটা সুস্থ ভোটার তালিকা চাই, আর সেটা হবেই। সিএ কি? আমি আগেই বললাম যে মাতৃভূমিকে শেষ প্রণাম না করতে পেরে যে সমস্ত উদ্বাস্তুরা এই ভারতবর্ষে এসেছে, ছিন্নমূল হয়ে এসছে, রাষ্ট্রহীন অবস্থায় রয়েছে, দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কোনো প্রকার লিঙ্ক নেই, দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কোনো লিঙ্ক দেখাতে পারছে না, ওপার বাংলা থেকে সশরীরে এসছে। কেউ যদি থেকে থাকেন, এই শব্দযন্ত্রের মাধ্যমে আমার কথা যদি শুনে থাকেন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রয়েছে, সম্মানীয় সভাপতি বিশ্বজিৎ ঘোষ রয়েছে, যোগাযোগ করবেন, আমরা সিএতে অ্যাপ্লিকেশন করিয়ে দেব এবং নাগরিকত্বের বন্দোবস্ত আমরা করে দেব। এবং নাগরিকত্ব যদি পেয়ে যায়, আপনারা নিশ্চিত থাকুন দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি নাম আপনাদের বাদ চলে যায়, ওই নাগরিকত্বের কার্ড দেখিয়ে আবার ভোটার লিস্টে আপনারা নাম তুলবেন এবং রাষ্ট্রীয় যত সুযোগ সুবিধা আছে সব সুযোগ সুবিধা আপনারা ভোগ করতে পারবেন। এটা ভারতীয় জনতা পার্টির প্রতিশ্রুতি, প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিশ্রুতি, আমরা একদম নিশ্চিত করে বলছি। আর এনআরসি, আপনাদের মনে প্রশ্ন জাগবে, মাঝে মধ্যে মমতা ব্যানার্জি ভয় ধরিয়ে দেয়, আরে এসআইআর মানে কি? বলে এসআইআর মানেই হচ্ছে এনআরসির ছোট ভাই। আমিও বলছি যে এসআইআর হচ্ছে এনআরসির ছোট ভাই। নিশ্চিত থাকুন, যশস্বী প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের নিশ্চিত করেছেন, ওপার বাংলা থেকে যে হিন্দু, উৎপীড়িত হিন্দু, ধর্মীয় উৎপীড়নের ফলে এসছে বাংলাদেশ থেকে, দু হাজার চব্বিশ সাল একত্রিশে ডিসেম্বর একজন হিন্দুকে ভারতবর্ষ ছেড়ে কোথাও যেতে হবে না। আর কি চাই আপনাদের বলুন? দু হাজার চব্বিশ সাল একত্রিশে ডিসেম্বর একজন উদ্বাস্তু হিন্দুকে এই ভারতবর্ষ ছেড়ে কোথাও যেতে হবে না। এর চাইতে বড় প্রতিশ্রুতি আর কি হতে পারে? দু হাজার চোদ্দ সাল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেসব ভারতীয় মানে বাংলাদেশি উদ্বাস্তুরা এদেশে এসছে, প্রত্যেকে সিএতে অ্যাপ্লিকেশন করতে পারবে। তাহলে অসুবিধা কাদের? অসুবিধা হয়েছে দিদি দুধেল গরু, যারা ওপার বাংলা থেকে রোহিঙ্গারা এসছে, মুসলমানরা এসছে, তারা যদি এনআরসি হয় সিএতে অ্যাপ্লিকেশন করতে তারা পারবে না, কিছুতেই পারবে না। তাহলে তাদের কোথায় যেতে হবে? তাদের জন্য ডিটেনশন ক্যাম্প। কাদের জন্যে? ওই যে বললাম বিশেষ ধর্মের মানুষ, তাদের জন্য ডিটেনশন ক্যাম্প। হিন্দুদের কোনো ভয় নেই। শুধু হিন্দু নয়, আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যে সমস্ত উৎপীড়িত হিন্দুরা, হিন্দুদের সঙ্গে আর পাঁচ ধর্মের মানুষ এসছে, তাদের প্রত্যেকের বন্দোবস্ত, নাগরিকত্বের বন্দোবস্ত হবে এই সিএর মাধ্যমে। বলুন আর কি চাই? এনআরসি কি? এনআরসি হচ্ছে National Register of Citizenship. National Register of Citizenship. দেখুন, আমি একজন স্কুলের মাস্টারমশাই, আপনারা চাইবেন না আমার স্কুলে কতজন ছাত্র আছে তার হিসাব? আমার স্কুলে কতজন ছাত্র আছে তার একটা হিসাব চাইবেন না? এই হিসাবটাই হচ্ছে রেজিস্টার। তাহলে এই ভারতবর্ষে কতজন লোক বসবাস করবে তার তো একটা হিসাব চাই। সেই হিসাবটাকে ইংরেজিতে বলা হয়েছে N R C, National Register of Citizenship.
প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা দেশে এনআরসি রয়েছে, এমনকি বাংলাদেশে পর্যন্ত রয়েছে। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদেরকে ভয় ধরিয়ে দিচ্ছে। দেখুন, এই যে যত সব দুর্নীতি রয়েছে, পরিষ্কার বাংলায় বলি, এই পশ্চিমবাংলার বুকে যারা গরিব মানুষ রয়েছে, এই তৃণমূল কংগ্রেস, কাটমানি খাওয়া তৃণমূল কংগ্রেস। দেখুন, রাস্তাঘাটে যদি তৃণমূল কংগ্রেসের কেউ যায়, লোকে বলে ওই যে চোর যাচ্ছে, চোর চোর যাচ্ছে বলে। এই চোর তৃণমূল কংগ্রেস আপনারা যারা গরিব মানুষ আছে আপনাদের পায়খানা পর্যন্ত খেয়ে নিয়েছে, আপনাদের পায়খানাও খেয়ে নিয়েছে এই চোর তৃণমূল কংগ্রেস। গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার থেকে শুরু করে ওই যে বাইপর বউ না কি নাম আছে আমি তো বলতে পারবো না, সোনা পর্যন্ত পাচার করে ফেলেছে। তাহলে এই চোর তৃণমূল কংগ্রেস কি আপনারা চান? আপনারা তো সুধী বিজ্ঞ বিদ্বৎ মানুষ, আপনারা প্রত্যেকে সাধু মানুষ, আপনারা প্রত্যেকে বোঝেন এই রাজ্যের যদি উন্নতি করতে হয় তাহলে পরিবর্তন দরকার। সেই পরিবর্তনের জন্য আগামী ছয়ই ডিসেম্বর, আগামী ছয়ই ডিসেম্বর শনিবার শ্রীধাম ঠাকুরনগরে আমরা পরিবর্তন সংকল্প যাত্রার আয়োজন করেছি। আজকের এই ঘোজা বাজারে এই শব্দযন্ত্রের মাধ্যমে আপনারা যারা শুনছেন, আপনারা প্রত্যেকে পায়ে পায়ে উড়িয়ে ধুলো ওই শনিবার বিকেলে আপনারা সবাই ঠাকুরনগরে যাবেন এবং এই পরিবর্তন সংকল্প যাত্রায় অংশগ্রহণ করে আপনারাও একটা বদলের ডাক দেবেন। অপেক্ষায় থাকবেন না, আর অপেক্ষায় নয়, একেবারে অপেক্ষায় নয়, আমরা বদলই চাই, পরিবর্তনই চাই, এটাই আমাদের প্রতিজ্ঞা। সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা আগামী শনিবার পাশে লেখা দেখতাম, হোর্ডিংয়ে দেখতাম, মা মাটি মানুষ, অগ্নিকন্যা, সত্যি ভালো লাগতো সেদিন। আর দিন বদলের আশায় স্বপ্ন দেখতাম আমরা। মমতা ব্যানার্জি সেদিন ডাক দিয়েছিল, বদলা নয় বদল চাই। সেই বদলের ডাকে আমরা দুহাত পরে তাকে আশীর্বাদ করেছিলাম, আশীর্বাদ করেছিলাম দিন বদলের আশায়। ভেবেছিলাম শিল্পে পরিবর্তন আসবে, কৃষিতে পরিবর্তন আসবে। কিন্তু কি দেখলাম আমরা? আমরা দেখলাম এই বাংলার মা মাটি মানুষ বিষিয়ে গেছে, সোনার বাংলা আজ পুড়ে ছারখার হয়ে গেছে, কোথাও চাকরি নেই, কোথাও চাকরি নেই, চাকরি সব লুটে পুটে খাচ্ছে দিদির ভাইরা ভাইপোরা। আজকে আপনাদের মনে একটা প্রশ্ন জাগবে যে আপনি তো একজন শিক্ষক। দেখুন, আমি একটা স্কুলে শিক্ষকতা করি। সুব্রত বলে গেছে আমার প্রিয় ছাত্র যে প্রত্যেকটা স্কুলে একটা নিয়ম রয়েছে। দেখুন, প্রতি চল্লিশ জন ছাত্র পিছু একজন শিক্ষক দরকার। আপনি স্কুলে যাবেন, প্রতি দুশো জন ছাত্র পিছু একজন শিক্ষক দিতে পারবেন না। কি দুর্ভাগ্য, একটু ভেবে দেখুন। তারপর আপনার সন্তানকে পাঠিয়েছেন স্কুলে। কেন পাঠিয়েছেন? যে আমার সংসার অভাব, আমরা অভাবে রয়েছি, আমার সন্তান যদি লেখাপড়া শেখে সে একটা চাকরি পাবে, ভবিষ্যতে আমার অভাব, আমার সংসারের দুর্যোগ দূর করবে। কিন্তু আপনি তো জানেন না, যেসব শিক্ষকদের কাছে পাঠিয়েছেন সেই শিক্ষকদের মধ্যে কতজন ভুয়ো শিক্ষক রয়েছে। টাকার বিনিময়ে চাকরি, টাকার বিনিময়ে চাকরি, পাঁচ আর তিন কত বলতে পারছে না, সেই শিক্ষক আপনার প্রাণপ্রিয় ছাত্রকে, ছেলেকে পড়াচ্ছে। এটা লজ্জা, এটা দুর্ভাগ্যের। আর এই যে রাজ্য, আর এই রাজ্যে আমি আগেই বলেছি যে আপনারা, আমরা বদল চাই, আর ওই বদল চাই বলেই এই পথসভায় দাঁড়িয়েছি। কি অদ্ভুত জানেন, আপনার সন্তান শিক্ষিত হয়েছে, বিএ পাশ করেছে, এম এ পাশ করেছে, আপনি চাইবেন না যে আপনার সন্তান স্কুলে একটা চাকরি করুক, রেলে একটা চাকরি করুক, ব্যাংকে একটা চাকরি করুক, আরে কিচ্ছু না হোক গ্রামের ছেলে স্কুলে ডি গ্রুপের একটা চাকরি করুক, চাইবেন না? নিঃসন্দেহে চাইবেন। পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার আপনার মনকে বিষিয়ে দিয়েছে। পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার, হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার আপনার মনকে বিষিয়ে দিয়েছে। আপনার ছেলে যে চাকরি পাচ্ছে না এই রাজ্যে, তা নিয়ে আপনারা কিন্তু প্রশ্নই করছেন না। এটা আমরা বুঝতে পারছি। অদ্ভুত রাজ্য এই পশ্চিমবাংলায়, এখানে চাকরির কোনো পরীক্ষা হয় না, চাকরির কোনো পরীক্ষা হয় না। আর যদিও বা পরীক্ষা হয়, দেখবেন প্রশ্ন লিক হয়ে গেছে, প্রশ্ন লিক হয়ে গেছে। তারপরেও যদি রেজাল্ট বেরোয় তো তালিকা হয় না, তালিকা হয়তো চাকরি হয় না, চাকরি হয়তো বেতন হয় না, বেতন হয়তো ইনক্রিমেন্ট হয় না, তারপর ডিএ বাকি থাকে। আর আপনি ডিএ চাইতে যাবেন, বলে ঘেউ ঘেউ করবেন না, মেমো করবেন না, কুকুর বিড়ালের সঙ্গে তুলনা করছে, কুকুর বিড়ালের সঙ্গে তুলনা করছে, কল্পনা করতে পারেন না। তারপরেও কি করছে জানেন? আমরা ডিএ চাইতে যাচ্ছি, লাঠি পেটা করছে, লাঠি পেটা করছে পুলিশ দিয়ে। কি লজ্জা, একবার ভেবে দেখুন। আমরা চাইছিলাম পরিবর্তন, আর সেই পরিবর্তনের জন্য আজকে এই পরিবর্তন সংকল্প যাত্রার আমরা আহ্বান করেছি। আমরা এটা স্বপ্ন দেখেছিলাম বিগত বিধানসভা নির্বাচনে। কি স্বপ্ন দেখেছিলাম জানেন? ভেবেছিলাম এই বাংলাকে বিজেপি শাসিত একটা রাজ্য করব। কেন ভেবেছিলাম জানেন? আজ আপনার সন্তান যে চাকরি করছে সে কিন্তু বাংলায় চাকরি করে না। কোথায় চাকরি করে? সে চাকরি করে গুজরাটে। কোথায় চাকরি করে? চাকরি করে দিল্লিতে। কোথায় চাকরি করে? চাকরি করে মহারাষ্ট্রে। সমস্ত রাজ্যগুলি বিজেপি শাসিত, বিজেপি শাসিত রাজ্য গিয়ে চাকরি করছে। আর এই অবস্থা হয়েছিল কিন্তু বামপন্থী আমলে, যে আমাদের দেশের এই এই পশ্চিমবাংলার যে সমস্ত কর্মজীবী ছেলেরা রয়েছে, যারা চাকরি প্রার্থী ছিল, এই পশ্চিমবাংলার বুকে তাদের চাকরি হয় না। চাকরি হয় না বলেই আমরা চেয়েছিলাম যে মহারাষ্ট্রের মতন, দিল্লির মতন, গুজরাটের মতন রাজ্য হোক, বিজেপি শাসিত রাজ্য হোক এই পশ্চিমবাংলায়। আপনারা জানেন হুগলি নদী তীরবর্তী অঞ্চলে কত শিল্প কলকারখানা ছিল। বামপন্থী আমলে সর্বহারার শাসন প্রতিষ্ঠা করতে গেছে। আপনারা জানেন প্রত্যেকটা কারখানায় গিয়ে বলেছে সর্বহারার অধিকার প্রতিষ্ঠা করতে হবে। ওই হরতাল করে সর্বহারার অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে শিল্প কলকারখানা সব ধ্বংস করে ফেলেছে। এটা ছিল ট্রেন্ড। আর এই তৃণমূল কংগ্রেসের আমলে সেটাও গেছে ট্র্যাডিশন হয়ে। কোনো জায়গায় শিল্প নেই, কলকারখানা নেই, শিল্প নেই, কলকারখানা নেই। আপনার সন্তান যাবে কোথায়? অত্যন্ত স্বাভাবিকভাবে তারা হয়েছে পরিযায়ী, পরিযায়ী, লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক এই পশ্চিমবাংলার বাইরে তারা কাজকর্ম করে বেড়াচ্ছে। আর আমরা তার পরিবর্তন চাইছি, আমরা পরিবর্তন চাইছি, আমরা পরিবর্তন চাইছি। আমার সন্তান এই পশ্চিমবাংলায় বসে, আমার ঘরে বসে চাকরি করুক। তাই আপনাদের কাছে আমরা বলছি, দেখুন দু হাজার এগারো সালে যে পরিবর্তন আপনারা দেখেছেন, যে বদল দেখেছেন, সেই বদলের বদল আপনারা করুন। এই ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি সরকারকে প্রতিষ্ঠা করুন এবং আপনার সন্তানকে অতি অবশ্যই এই পশ্চিম বাংলায় চাকরি বন্দোবস্ত করুন।